এত রাতে যখন আমার গরম গরম রসগোল্লা খেতে ইচ্ছে করে তখন আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেললাম মজার রসগোল্লা। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আমার অনেক রসগোল্লা খেতে ইচ্ছে করতেছে আর রাতে আমার এটা সেটা খেতে ইচ্ছে করে, তো মিষ্টিটা আমি খুব কম বানাই। তো যাই হোক আজকে ভাবলাম যে একটু বানাই যেমনই হোক। তো এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। নর্মালি আমি বাসায় হচ্ছে রোজের দুধটা খাই, আর আজকে রসগোল্লাটা বানানোর জন্য আমি প্রাণের যে দুধটা আছে ওইটা নিচ্ছি। তো এক লিটার দুধ আমি সম্পূর্ণ হচ্ছে পাতিলে নিয়ে নিয়েছি। আর বাঙালি বলে কথা, আমার আম্মুকে দেখছি সবসময় দুধ ঢালার পর প্যাকেটে পানি দিয়ে তারপর হচ্ছে আবার নেয়। তো আজকে যেহেতু আমি রসগোল্লা বানাবো এই জন্য আর নিলাম না। তো দুধটা আমি চুলায় বসিয়ে দিয়ে তারপর হচ্ছে এখানে আমি দুধটা ছানা করার জন্য এক টেবিল চামচ ভিনেগার আর পানি নিয়ে তারপর হচ্ছে আলাদা করে রেখে দিয়েছি। এখন দুধটা যখন একটা বলক চলে আসবে তখন আমি হচ্ছে চুলাটা অফ করে দিয়ে সুন্দর করে একটু একটু করে ভিনেগারের পানিটা দিয়ে দিব আর হচ্ছে ছানাটা কাটবো। তো এই অবস্থায় চুলাটা জ্বালিয়ে রাখবো না, তাহলে ছানাটা কিন্তু একদম সফট হবে। তো এই তো আমার ছানাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা ছেঁকে নিব পাতলা একটা সুতি কাপড়ে। ফার্স্টে হচ্ছে ঢেলে নিলাম, এরপর হচ্ছে উপর থেকে একটু পানি দিয়ে দিব যেন হচ্ছে গরমের ভাপে ছানাটা শক্ত না হয়ে যায়। এরপর পুটলিটা আমি হচ্ছে একটু চিপে ঝুলিয়ে রাখবো প্রায় দেড় থেকে দুই ঘন্টার জন্য, তিন ঘন্টা রাখতে পারে আরও ভালো। যেহেতু আমি রাতে নিয়েছি এই জন্য আমার হাতে সময় ছিল না। এখন ছানাটা মাখার জন্য আমি এক চা চামচ নিয়ে নিয়েছি ময়দা আর হাফ চা চামচের মতো নিয়েছি বেকিং পাউডার। বেকিং সোডা নিলে এক চিমটি নিবা। তারপর দুইটা মিক্স করে এখন হচ্ছে আমি ছানাটার সাথে সুন্দর করে হচ্ছে মথে নিব। তো এই কাজটা সুন্দর করে করতে হবে। আমার ছানাটা এমনি অনেক সফট হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক এখন আমি সুন্দর করে হচ্ছে মেখে নিচ্ছি। রসগোল্লা বানাতে খুব বেশি কিছু লাগে না ইনগ্রিডিয়েন্টস। তোমরা চাইলে এক্ষেত্রে হচ্ছে এলাচের গুঁড়োটা দিতে পারো, তবে আমার হচ্ছে এলাচের গুঁড়োটা এখানে দিলে না ঘ্রাণটা বেশি চলে আসে, তখন আমি ছানার ঘ্রাণটা পাই না, এই জন্য আমি দেই না। তো এখন সুন্দর করে আমি হচ্ছে ভাগ ভাগ করে নিচ্ছি। এক লিটার ছানায় হচ্ছে এক লিটার দুধের ছানায় সাত থেকে আটটা বড় জোর হচ্ছে রসগোল্লা হবে। তো এই তো আমি সুন্দর করে হচ্ছে রসগোল্লাটা বানিয়ে নিচ্ছি। এরকম ভাবে হচ্ছে গোল গোল করতে হবে যেন উপরে কোনো ক্র্যাক না থাকে। ফাইনালি সবগুলো রসগোল্লা বানিয়ে নিলাম। এক লিটার দুধের ছানায় সাতটা রসগোল্লা হয়েছে। এগুলো কিন্তু ফুলে আর বড় হয়ে যাবে। এখন হচ্ছে চিনি শিরায় দেওয়ার পালা। এই জন্য আমি দুই কাপ চিনি নিয়েছি আর হচ্ছে পানি দিব হচ্ছে চার কাপ। তো দুই কাপ চিনিতে চার কাপ পানি দিয়ে সুন্দর করে হচ্ছে নেড়ে দিয়েছি। আর এখন দিব হচ্ছে আমি এলাচ, ছোট এলাচ তিন থেকে চারটা দিলেই হবে। আমি এই সময় এসে এলাচটা দিয়ে যেন হালকা একটু ফ্লেভার আসে। তো যখন একটা বলক চলে আসবে ওই পর্যায়ে এসে সবগুলো হচ্ছে মিষ্টি দিয়ে দিতে হবে। এরপর আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম পুরো দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখি একদম আমার রসগোল্লা ইতিহাস হয়ে গেছে। মিষ্টি এমন একটা জিনিস যেটা একটু ভুল হলেই হচ্ছে আর হয় না। এত মজা হয়েছিল গরম গরম রসগোল্লাগুলো আমি দুই ঘন্টা পরে খাচ্ছি আর কি। কিন্তু হচ্ছে এটা হওয়ার কারণ আমি খুঁজতে খুঁজতে দেখলাম কি যে আমি যে বেকিং পাউডারটা ইউজ করছি ওইটা আগের ছিল, নতুন বেকিং পাউডারটা দিইনি। মানে দুইটা সেম কৌটা থাকার কারণে আমি বুঝি নাই। আসলে বাঙালিদের স্বভাব পুরান জিনিস ঘর থেকে ফেলি না। তো তখন সাথে সাথে আমি বেকিং পাউডারটা ঢিল মেরে ফেলে দিছি আর আমার মনটা এত খারাপ হয়ে গেছিল, এত কষ্ট করে এত রাতে বানিয়েছি। তো যাই হোক এটা ছিল। তার পরের দিন আমার একটু কাজ ছিল, তো আমি একটু চলে যাচ্ছি। আর হচ্ছে আমার যখনই রসগোল্লাটার কথা মনে পড়ে তখনই মনটা খারাপ হয়ে যায়, কারণ ফার্স্ট টাইম আমার হাতে এত পচা হয়েছে রসগোল্লা। আমি যেটাই বানাই আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়, তবে যাই হোক মিষ্টি জিনিসটা এরকমই, কখনো পারফেক্ট হয় কখনো হয় না। তো আমি ওখান থেকে আসার পর হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তো আমি একটু হচ্ছে রেস্টুরেন্টে ঢুকলাম, মানে আজকে হালকা পাতলা কিছু খাবো, খুবই গরম লাগতেছিল। তো এখানে হচ্ছে ওদের ওভেন বেক পাস্তাটা অনেক মজার, তো এটা অর্ডার করলাম। সাথে হচ্ছে একটু কোল্ড কফি নিয়েছিলাম, ওইটা ক্লিপ নিতে আমার ভুলে গেছি। আর ওভেন বেক পাস্তাটা দেখতে এত লোভনীয় লাগতেছে, খেতেও অনেক মজা ছিল, প্রাইসও ছিল রিজনেবল। এটা হচ্ছে স্কুইড সাপে ছিল। নর্মালি ওদের থেকে আমি রিসেন্ট অনেক খাওয়া দাওয়া করি, মোমো খাই। তারপর খাওয়া দাওয়া করে দৌড়ে বাসায় চলে আসলাম। তারপর আমার খালাকে বললাম আমাকে তাড়াতাড়ি ঠান্ডা ঠান্ডা তরমুজ কেটে দাও, এই গরমে তরমুজ খাওয়ার মজাই আলাদা। আমি এবার অনেক তরমুজ খেয়েছি। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye.